হাই ফ্রেন্ডস, চলে এলাম দুর্গা মন্দিরে, খড়দায় দুর্গা মন্দির। সবাই পুজো দেবে এখানে। অনেকজন এসেছি আমরা, সবাইকে দেখাবো। হ্যাঁ, যাই ভেতরে ঢুকবো এখন।
আমরা সব বন্ধুরা মিলে খড়দায় দুর্গামাতা মন্দিরে পুজো দিতে গিয়েছিলাম। আমরা 9 জন ছিলাম। তার মধ্যে একজন বন্ধু বেশ কিছুদিন ধরে স্বপ্ন দেখছিল যে খড়দায় দুর্গামাতা মন্দিরে পুজো দিচ্ছে। তখন ভাবলো যে না, কদিন পর পর স্বপ্ন দেখেছি, মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসি। তখন আমাদেরও বলেছে যে তোমরাও চলো, যেহেতু আমরা পাড়ার সবাই একসাথে থাকি, যে কোনো পুজো অনুষ্ঠানে আমরা সবাই একসাথে থাকি, সব কাজে আমরা একে অপরে হেল্প করি। তখন বলেছে যে চলো তোমরাও চলো, আমি তো মন্দিরে পুজো দিতে যাব, তোমরাও চলো। তখন আমরা সবাই গিয়েছি ওর সাথে, আমরা 9 জন ছিলাম। তখন আমরা সবাই মিলে 7 রকমের ফল, মিষ্টি, ফুল, মালা আর ঠাকুরের জন্য শাড়ি কিনে নিয়েছি। আর আমার যে বন্ধু পুজো দেবে সে তো সকালেই চলে গিয়েছিল মন্দিরে। মানে ওই দিন মন্দিরে যে পুজো হবে, যা কিছু খরচ হবে সব ও আমার বন্ধু দিয়েছে। আমার বন্ধু বলতে কি, মানে আমি তো সব ওদেরকে বন্ধুই বলি, তোমরা হয়তো জানো না, আমার ভিডিও যারা দেখো তারা হয়তো দেখতে পাবে যে ওদের সঙ্গে আমি অনেক জায়গায় ঘুরতে যাই, অনেক প্রোগ্রাম করি। এরা আমরা সবাই পাশাপাশি বাড়ির বউ, তবে আমাদের মধ্যে একটা অন্যরকম একটা বন্ডিং আছে। আমরা মানে সব কিছুই একে অপরে শেয়ার করি, অন্য অন্য অনুষ্ঠানে আমরা একে অপরে সবাই একসাথে যাই, ভীষণ ভালো লাগে। তখন আমরা দুর্গামাতা মন্দিরে গেলাম 11:30টার সময়, সবাই একসঙ্গে গিয়েছি যে সবাই মিলে একটা পুজো দিই। আমার বন্ধু তো স্পেশাল আয়োজন করেছে, যেহেতু পুজোটা দেবে বলে। আর দুপুরবেলায় ওইখানে মানে ভোগ প্রসাদের আয়োজন করেছে। আমরা 11:30টায় পৌঁছে গেছি সেখানে। তখন পৌঁছে দেখি যে পুজো হচ্ছে মা দুর্গা মাতার মন্দিরে। তোমরাও দেখো, মা দুর্গাকে একটু দেখে নাও আর প্রণাম করে নাও সবাই। খুব সুন্দর মূর্তিটা, কি যে বলবো, সামনে দাঁড়ালে মানে মনটা ভরে যায়। আর
অষ্টধাতুর এই মায়ের মূর্তি
যে বলবো দেখার মতো। এখানে দুর্গাপূজার সময় বড় করে দুর্গাপূজা হয়, আর মন্দিরে প্রতিদিন যেরকম পুজো হয় সেরকমই হয়। আর সেদিন তো আমার বন্ধু পুজো দিয়েছে, তা আমি তো ফার্স্ট টাইম যে মন্দিরে গিয়েছি, কী যে ভালো লেগেছে। সকালবেলায় পুজো হচ্ছিলো, দুপুরবেলায় ভোগ দিয়েছিল। আমরা অনেকক্ষণ ছিলাম না, 11:30টা থেকে বিকেল 4টে পর্যন্ত সেখানে ছিলাম। অনেকজনই গিয়েছিল, আর আমরা তো 9 জন গিয়েছিলাম, আমার মেয়েও গিয়েছিল সঙ্গে। আর আমার বন্ধুর বাপের বাড়ির সবাই ওখানে ছিল, যেহেতু একটা পুজো দিচ্ছে ওখানে। সবার দুপুরবেলা খাবারের আয়োজন করেছিল ওখানে মন্দিরে ভোগ প্রসাদের। আমরা অনেকেই ছিলাম, প্রায় 50 জনের মতো ওখানে ছিলাম। খুব ভালো লেগেছে। আর আমরা বন্ধুরা সবাই যখন একসাথে থাকি, গল্প আড্ডা মজা ভীষণ ভালো লাগে। যখন পুজো হয়েছে তখন ঠাকুরের কাছে আমরা সবাই বসে পুজো দেখছিলাম। তারপর আমরা গল্প করছিলাম। ভিডিওতে অবশ্যই দেখতে পাবে। এর আগে আমি অনেক ভিডিও দিয়েছি, আমার এই বন্ধুদের তোমরা অবশ্যই অনেকে দেখেছো, এবারও দেখতে পাবে। এর পরবর্তীতে আবার যখন কোনো প্রোগ্রাম হয় আমি এদের সঙ্গেই থাকি সবসময়। যেহেতু আমরা পাশাপাশি বাড়িতে থাকি, আমাদের মধ্যে একটা অন্যরকম বন্ডিং আছে, আমরা ভীষণ এনজয় করি। এই দেখো দুর্গা মাতার মন্দিরের পাশে একটা বড় শিবলিঙ্গ আছে, আমরা দাঁড়িয়ে সব দেখছিলাম, কি যে ভালো লাগছিল। ফার্স্ট টাইম আমি ওখানে গেছি, ভীষণ ভালো লেগেছে। বেশি দূরে নয়, আমাদের সোদপুর স্টেশনের পরের স্টেশন হলো খড়দা, সেখানে এই দুর্গা মাতা মন্দির। হ্যাঁ, আমি খড়দা তো অনেকবার গিয়েছি, কিন্তু এখানে যে এত সুন্দর একটা মন্দির এর আগে আমি আর কখনোই দেখিনি। আমার বন্ধুর বাপের বাড়ি ওখানে, যে পুজো দিয়েছে তার বাড়ির কাছেই পুজো দিয়েছে। এই যে দেখো আমার মেয়ে পাশের বাড়ির বম্মার সঙ্গে ছবি তুলছে। আর এই যে আমাদের বন্ধুদের তোমাদের দেখাচ্ছি, দেখো তোমরা অনেকেই চেনো, তাদের সঙ্গে আমি এর আগে অনেক ভিডিও দিয়েছি, আর সেদিনও গিয়েছি তাদের সাথে। আমরা সবাই একসঙ্গে থাকলে গল্প, আড্ডা, মজার ছবি তোলা তো আছেই। আমরা প্রচুর ছবি তুলি, ছবি তুলতে আমরা ভীষণ পছন্দ করি। ভিডিওর মধ্যে অবশ্যই দেখতে পাবে, শেষে অনেক ছবি তুলেছি। যেহেতু টাইম পাস করতে হবে, অনেকক্ষণ সময় আমরা মন্দিরে ছিলাম, প্রায় কয়েক ঘন্টা। আর পুজো শেষ হয়েছে দুপুর প্রায় 2:30টার সময়। তারপরে তার মধ্যে আমরা অনেক ছবি তুলেছি, ভিডিও শেষে অবশ্যই দেখতে পাবে।
তাকাও।
এই যে দেখতে পাচ্ছ সব বন্ধুরা আমরা ছবি তুলছিলাম। আর তারপর অঞ্জলি দিয়েছি কয়েকজন, আমি অঞ্জলি দিইনি, আর যেহেতু আমরা সকালে খেয়ে গিয়েছিলাম, রুটি খেয়ে গিয়েছিলাম আমি, তাই পুজো দিইনি। আমার দুই বন্ধু অঞ্জলি দিয়েছে, আমার দেওয়া হয়নি। যাই হোক, বাড়িতে কাজকর্ম সেরে গিয়েছি। আর এই দেখো আমার যা এটা ছবি তুলছে, আর এদিকে অঞ্জলি হচ্ছিল, আমি ভিডিও করে তোমাদের দেখাচ্ছি। আর এই যে দেখো তিনজন অঞ্জলি দিয়েছে, আর আমরা বন্ধুরা সবাই পেছনেই দাঁড়িয়েছিলাম। আর খুব ভালো লাগছিল যে আবার দুর্গাপুজোর পর আবার একটু পুজো দেখে নিলাম, মা দুর্গার পুজো ভীষণ ভালো লেগেছে, তাই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি তোমাদেরও ভালো লাগবে। ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, কেউ স্কিপ করবে না, আর একটু ধৈর্য ধরে দেখো, ভীষণ ভালো লাগবে। এই যে মন্দিরের ভেতরটা এতই সুন্দর, অনেকটা বড় মন্দির, আর পাশেই ভোগ প্রসাদ রান্না হয় প্রতিদিন, অনেকেই আসে ওখানে। আমার সেটা জানা ছিল না, আমি ফার্স্ট টাইম সেখানে গেছি, আমার তো ভীষণ ভালো লেগেছে, তাই পুরো ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আমরা তো বেশ অনেকক্ষণ ছিলাম, অনেক ভিডিওই করেছি। আর আমরা যখন বাড়ি ফিরেছি তখন বিকেল 4টে 4:30 বাজে। আস্তে আস্তে অনেক এনজয় করেছি সবাই মিলে, তোমরা দেখতেই পাবে, পুরো ভিডিওটা দেখো। আমরা যখন বন্ধুরা সবাই একসাথে থাকি খুব এনজয় করি, মানে কি যে বলবো, বাড়ি ফেরার তাড়া থাকে না। বাড়ির থেকে তো বলেই যায় যে আমাদের ফিরতে দেরি হবে, যেহেতু বন্ধুদের সাথে যাই। আর সবাই হাসি মজা করে বাড়ি ফিরি। ভিডিও শেষে অন্যরকম দেখতে পাবে, খুব ভালো লাগবে তোমাদের। আর আমরা তো দুপুরবেলায় সেখানে ছিলাম, দুপুরের আয়োজন হয়েছিল, মা ওখানে খাবার আয়োজন ছিল, ভাত শুক্তো থেকে শুরু করে 11 রকমের আয়োজন, মানে 11 রকমের পদ করেছিল। ভাত, শুক্তো, আলু ভাজা, ডাল, ফুলকপির তরকারি, পোলাও, পনির কোপ্তা, ধোকা, চাটনি, পায়েস, মালপোয়া, মিষ্টি, 11 রকমের পদ আয়োজন করেছিল। আমরা দুপুরবেলা সেখানে খেয়ে যে কী যে ভালো লেগেছে, মানে অনেক দিন পর এভাবে ভোগ প্রসাদ খেয়েছি মন্দিরে। আর ভোগ প্রসাদ খেতে সবারই ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। যে কোনো জায়গায় পুজো হলে প্রসাদ খাই, আমার ভীষণ ভালো লাগে। তোমরা দেখতে পাবে যে আমরা সবাই মিলে গল্প মজা করি সেখানে ভোগ প্রসাদ খেয়েছিলাম। আর অনেকজনই ছিল, প্রায় 50 জনের মতো সেখানে ছিলাম। খুব আনন্দ করেছি ওই দিনটা। সেই দিনটা ছিল 22শে ডিসেম্বর শনিবার, খুব ভালো লেগেছে। আমি ভিডিওটা দুদিন পরেই দিলাম, একটু অন্যরকম একটু প্রবলেম ছিল, যার জন্য ভিডিওটাতে ভয়েস ওভার দিতে পারছিলাম না। এই দেখো আমরা সবাই মিলে গল্প করছিলাম সেখানে, অনেকজনই ছিলাম। মন্দিরটা অনেকটাই বড়, আর মন্দিরের ভিতরে সবাই বসে আমরা গল্প করছিলাম পুজোর পরে। আর দুপুরে মানে ভোগের পর তারপর আমরা ঠাকুরকে ভোগ দেওয়ার পর তারপরে আমরা দুপুরের খাবার খেয়েছি। তো ওই যে দেখো ভোগ প্রসাদ ঠাকুরকে দিয়েছে, সেই সময় পুজো হয়েছে দুপুর 2:30 বাজে তখন, সেই সময়। এই দেখো ঠাকুরকে কি সুন্দর করে সাজিয়েছে, কি সুন্দর মালা পরিয়েছে। আমরা মানে যে তথ্যটা সাজিয়ে দিয়েছিলাম ঠাকুরের কাছে, ফুল, মালা, মিষ্টি, ঠাকুরকে সাজিয়ে দিয়েছি, সেগুলো দিয়ে পুজো দিয়েছে। ঠাকুর মশাই আমাদের সামনে পুজো করেছে, অঞ্জলি হচ্ছিল। পুরো ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখতে থাকো পুরো ভিডিওটা, ঠিক আছে? আর কথা বলছি না, খুব ভালো লাগবে দেখো।
ঠিক আছে, কোনো অসুবিধা নেই। পাপান বাবাও ভালো।
কি খাচ্ছ? কি খাচ্ছ?
কি? ট্রেন ঢুকে গেছে।
দেখো গাছের মুকুল, দেখো আম গাছে
ওস করলে তখন তো সব মরে যাবে।
ওটা না, ওটা মানে 12 মাসের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখনের গাছে কিন্তু এখন তো হবে না।
হ্যাঁ, বাড়িতে একটা গাছ ছিল, ওটা একটা 12 মাস।
হুম।
নাই, চলে গেছে, বাড়ি চলে গেছে।
ওই দেখো শিব ঠাকুরটা জেগে আছে, কালী ঠাকুরটা ভিজে গেছে আর শিব ঠাকুর শুধু জেগে আছে।
মাঝামাঝি বাড়ি।
হুম হুম,
আমি না প্রথমটা মালপোয়াটা খেয়েছি, অত ভালো লাগবে না।
এই তো আমাদের সোদপুরে চলে এলাম।
ওই 150 টাকা তাহলে ধরো।
বিকেল 4টে বাজে, আমরা চলে এসেছি সোদপুর। এই যে আমাদের ফুল টিম, আমরা যারা যারা গিয়েছিলাম সবাই।
আরে ও কিছু
আমরা সবাই স্টেশন থেকে নেমে বাড়ি আসার পথে কদবেল দেখতে পেলাম। সবাই কদবেল তো ভীষণ পছন্দ করি, এই সময় কদবেলের সিজন। দাঁড়িয়ে পড়েছি কদবেল কিনবো বলে। এক একটা পিস 30 টাকা করে ওরা মেখে দেয়। আমরা 8 জন 9 জন ছিলাম, দুটো কদবেল নিয়ে মেখে নিলাম ওনার থেকে, খাবো বলে। সেই আমরা অনেকক্ষণ ওনার সঙ্গে গল্প করেছি, আমরা ভিডিও করছি বলে উনি হাসি মজা করছিলেন।
আর বলে ভিডিও করবে না, আমরা বলছি তোমার ভিডিও দেখাবো, সবাই দেখবে। আর আমরা তো ভীষণ কদবেল পছন্দ করি, এর আগেও আমরা সবাই মিলে কদবেল কিনে সবাই একসঙ্গে বসে কদবেল খাই, ভীষণ ভালো লাগে, অনেকেই পছন্দ করে এই জিনিসটা। এই সময় তো সিজন, আমরা যখন মাঝে মধ্যে এখন সবাই মিলে বেরোই তখন কদবেল খাই, ভীষণ ভালো লাগে। দোকান থেকেই তো মেখে দেয়, ভীষণ ভালো লাগে। আর আমরা কদবেল মেখে আমরা প্যাকেটে করে নিয়ে এসেছি, আর সেগুলো আমাদের বাড়ির সামনে পুকুর ঘাটে বসে সবাই খেয়েছি, ভিডিওতে দেখতে পাবে অবশ্যই। আর আমরা ভীষণ পছন্দ করি এই জিনিসটা, কারা কারা পছন্দ করে অবশ্যই বলবে। এইটাই সিজন, যারা এখনও খাওনি খেয়ে নাও, ভীষণ ভালো লাগে। যখন মেখে দেয় সেটা মানে আরও ভীষণ ভালো লাগে। আমরা তো মাঝে মধ্যে বাড়িতে নিয়ে আসি, আমরা মেখে খাই আচারের মতো, ভীষণ ভালো লাগে। আর আশেপাশে কোনো নতুন জিনিস দেখলে সেটাও আমরা কিনি, কোনো ফল, এই সময় তো বিভিন্ন রকম ফল দেখা যায়। পাশে ফলের দোকান ছিল, এই যে দাঁড়িয়ে পড়েছি, এই ফলটা নতুন দেখেছি আমি সেদিন, অনেকটা টমেটোর মতো দেখতে, তাই দোকানে সামনে এগিয়ে গেলাম, জিজ্ঞেস করেছি এই ফলটার নাম কি। আমি ফার্স্ট টাইম এটা দেখেছি, বলে পার্সিয়ান ফল, অনেকটা টমেটোর মতো দেখতে, 300 টাকা কিলো। আমি প্রথম দেখেছি বলে একটা ফল নিয়েছি, একটা ফল 50 টাকা নিয়েছে। আর প্রথম একটাই নিলাম, যে কীরকম খেতে জানি না, তাই একটাই এনেছি বাড়িতে। তবে খেয়েছি, ভীষণ ভালো খেতে, কী যে বলবো। এর পরের দিন হয়তো আবার যখন যাবো ফলের দোকানে আবার নিয়ে আসবো। খুব ভালো লাগলো ফলটা খেতে। এটার নাম পার্সিয়ান ফল, অনেকটা টমেটোর মতো দেখতে। তারপর দেখো
হাঁটতে হাঁটতে বাড়ির দিকে তিন ভাইকে ফিরছি। এখন বাজে 4:30। হেঁটে হেঁটে সবাই যাচ্ছি বাড়ির দিকে। তারপর পুকুর ঘাটে আবার বসে অন্য কিছু করব আমরা, পুরোটাই দেখাবো।
পুরোটাই দেখবে। চলো
তারপর রেস্ট করে বাড়িতে ঢুকবো।
চলো দেখতে থাকো,
চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, কেউ মিস করবে না।
মিস করলে ঠকে যাবে, মিস করলেই ঠকে যাবে কিন্তু। চলো দেখতে থাকো আমাদের ভিডিও।
হ্যাঁ, আমাদের এখন কদবেল পার্টি হবে। নিমন্ত্রণ খেয়ে এসে এখন পুকুর ঘাটে বসেছি।
কদবেল পাখির পরে পার্সিয়ান ফুড ফলের মাখা হবে, এটা বাড়ি গিয়ে, এটা এখানেই হবে।
এখন কদবেল কিনে নিয়ে এলাম, এখন সবাই কদবেল খাবো। কে কে খাবে চলে এসো।
কেউ আসবেন না দয়া করে।
এই দেখো দোকান থেকে সব রেডি করে নিয়ে এসেছি।
এরপরে বাড়ি গিয়ে পার্সিয়ান মাখা হবে।
বিক্রি করি, কে কে খাবে চলে এসে।
হ্যাঁ, কে কে খাবে চলে এসো। আমাদের ফুল টিম আছে এখানে, আমরা মাঝে মধ্যে এরকম পার্টি করি।
মাছটা দেখো, কারা কারা মাছ ধরবে চলে এসো।
আর কারা কারা মাছ ধরবে চলে এসো, এখানে কিন্তু প্রচুর মাছ। এই যে প্রচুর মাছ আছে এখানে, বড় ছোট সব রকম মাছ আছে। এই যে এরা পাশের পাড়া থেকে চলে এসেছে, মাছকে খাওয়াচ্ছে, খুব আনন্দ পায়। আর এই যে আমাদের ফুল টিম আছে এখানে, আমরা বাড়ির কাছেই চলে এসেছি।
দেখি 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 একটা ভান্ড দাও তো।
কদবেল পার্টি হচ্ছে। হ্যাঁ,
বুড়ি বক বক করেই যাচ্ছে।
বুড়ি এত বড়।
6, 7, 8।
কদবেল মাখা খাওয়ার কত লোক
এই আমরা কয়জন?
আরো কেউ যদি আসে তাদের জন্য রেডি করো।
তাই।
দেখো কি সুন্দর করে রেডি করেছে।
এইটা না, এটা এটা দাঁড়া, এটা রাখো, এটা রাখো, এটা রাখো, এটা রাখো।
এই দেখো কারাকারি করছে কে আগে খাবে বলে।
বাবা কেমন কেমন মাখাটা দারুণ।
উমা দারুন দারুন, কে কে খাবে চলে এসো তাড়াতাড়ি।
শুধু ওকে দেওয়া হবে না,
ওকে দেওয়া হবে না।
ও বাচ্চা মানুষ, ঝাল বেশি পরীক্ষা কালকে।
তুই খাস বলতো? উমা বলছে খায়।
এবার আমি খাই। কেউ যাবো, চলো।
এই তাহলে কয়টা বা ইসে করবো আমি তো বুঝতে পারছি না।
দাঁড়াও না রুমা, আমিও বেরিয়ে যাবো, আমি কি দাঁড়াবো?
আরে রুমা বাড়িতে নিচে আরেকটু নাও।
ওই দেখো একজনে চেটে চেটে খেয়ে নিচ্ছে।
আরে মেয়েটাও তো
অর্পিতাটাও পারো।
আমরা এখনো মুখে দিইনি, আমাদের জিভ দিয়ে জল ঝরছে, কখন খাবো।
কয়জন কয়জন দেখো।
এ নাও, অল্প।
পুকুর পাড়ে কদবেল খাওয়া।
হ্যাঁ, অর্পিতা দিয়ে নাও।
বাবলির একটা দিয়ে দাও রানু, লঙ্কা ছাড়া যেগুলো।
কদবেল মাখা হচ্ছে।
কত সুন্দর আমাদের পুকুর পাড়, বসার জায়গা আছে। বিকেলবেলা সবাই আসে এখানে, আমরা এখানে কদবেল পার্টি করছি।
সায়নি সায়নি এসছে।